বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব Unit twenty one Tools, যন্ত্রপাতি, Part eleven number. Part eleven নাম্বারে কি কি বলেছে? তাঁত, তাঁত, এটার ইংরেজি লুম, লুম, লুম অর্থ তাঁত, ঠিক আছে? এরপর আছে প্যাশন পাথর, প্যাশন পাথর, এটার ইংরেজি হলো মিল স্টোন, মিল স্টোন অর্থ প্যাশন পাথর, ঠিক আছে? তো ফ্রেন্ড, এরপরে আছে প্যারেক, প্যারেক, প্যারেকের ইংরেজি হলো নেইল, নেইল, নেইল অর্থ প্যারেক, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানেন, তারা তো কোনো ইংলিশ জানেন না, তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল কথা কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। তা তাহলে আমি লিখে দিচ্ছি loom, loom, L double O M, loom. তাহলে কি বেটা লুম, তাহলে কি বেটা লুম অর্থ তাঁত, ঠিক আছে? এরপর আছে প্যাশন পাথর, প্যাশন পাথর, তাহলে আমি লিখে দিচ্ছি mill stone, mill stone, M I double L, mill stone, S T S T O N E. তাহলে কি এটা মিল স্টোন, তাহলে কি এটা মিল স্টোন অর্থাৎ প্যাশন পাথর, ঠিক আছে? এরপর আছে প্যারেক, প্যারেক, তাহলে আমি লিখে দিচ্ছি nail, nail, N A I L, nail. এবং ফ্রেন্ড, আমি এখানে যখন প্যারেক লিখতে গেছিলাম তখন একারটা একটু ছোট হয়ে গেছে, আমি একটু বড় করে লিখে দিচ্ছি। তাহলে ব্যাপারটা নেইল, তাহলে ব্যাপারটা নেইল। তাহলে ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। Unit twenty one, tools, যন্ত্রপাতি, Part eleven number. তাঁত, লুম, পেষণ পাথর, মিল স্টোন, প্যারেক, নেইল। ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে জানেন তাহলে অবশ্যই দেওয়া করে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোয়িং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুভকামনা শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন। ঠিক আছে?